আমি প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্যই আমি এই দীর্ঘ তিনশো এক কিলোমিটার পাড়ি দিয়ে বাইসাইকেল যোগে ঢাকাতে এসেছি। আমার প্রাণের ইচ্ছা, প্রাণের দাবি, আসলে তার মতো মানুষের সাথে তো সাক্ষাৎ করাটাও নিজের গর্ববোধের বিষয়। আমি নিজেকে গর্ববোধ গর্বিত মনে করছি। পাশাপাশি আমি এটাও জানাতে চাই বিশ্বের মানুষের কাছে যে আমার যে আমি একটা সাধারণ জনগণ হিসাবে, আমি একটা সাধারণ মানুষ, তার মতো এত মহান মানুষের কাছে আমি কি কৃতজ্ঞতা দেব? তাই আমার কৃতজ্ঞতা বোধ দেওয়ার জন্য আমার পক্ষ থেকে আমি আমার ঘাম, আমার সমস্ত কিছু আমি দিয়ে যেন আমি তাকে এই কৃতজ্ঞতা বোধটা দেখাতে এসেছি। সেই সুদূর আলমডাঙ্গা চুয়াডাঙ্গা জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার মূল উদ্দেশ্যটা ছিল হচ্ছে আমাদের সকলের নয়নের মণি, আমাদের দেশের একমাত্র কাণ্ডারি, সারা বিশ্বের আইকন, যাকে নিয়ে আমরা জাতি হিসাবে গর্ববোধ করি, সেই অবিসংবাদিত নেতা বললেই ভুল হবে, মানব কাণ্ডারি, মানব দরদি। আজ বাংলাদেশের এই দুঃসময়ের এই দুর্দিনে যিনি বাংলাদেশের হাল ধরে এই আঠারো কোটি মানুষের সুখ দুঃখের অংশীদারিত্ব ভাগাভাগি করে নেওয়ার জন্য তিনি আমরণ চেষ্টা করে যাচ্ছেন, তার লক্ষ্যেই আমি প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের সাথে দেখা করার জন্যই আমি এই দীর্ঘ তিনশো এক কিলোমিটার পাড়ি দিয়ে বাইসাইকেল যোগে ঢাকাতে এসেছি। আমার প্রাণের ইচ্ছা, প্রাণের দাবি, আসলে তার মতো মানুষের সাথে তো সাক্ষাৎ করাটাও নিজের গর্ববোধের বিষয়। আমি নিজেকে গর্ববোধ গর্বিত মনে করছি। পাশাপাশি আমি এটাও জানাতে চাই বিশ্বের মানুষের কাছে যে আমার যে আমি একটা সাধারণ জনগণ হিসাবে, আমি একটা সাধারণ মানুষ, তার মতো এত মহান মানুষের কাছে আমি কি কৃতজ্ঞতা দেব? তাই আমার কৃতজ্ঞতা বোধ দেওয়ার জন্য আমার পক্ষ থেকে আমি আমার ঘাম, আমার সমস্ত কিছু আমি দিয়ে যেন আমি তাকে এই কৃতজ্ঞতা বোধটা দেখাতে এসেছি। আমি পাশাপাশি আমার এলাকার মানুষের অনেক ধরনের দাবি আছে, অনেক কিছু আছে কষ্টে, তাদের অনেক কিছু সমস্যাগুলোকে পাশাপাশি বাংলাদেশের আপামর জনগণের সমস্যাগুলোকে সামনে তুলে ধরে আনার জন্যই মূলত মার্চ ফর কর্ম মানে প্রফেসর ডক্টর ইউনূস স্যার কর্মসূচি যেটা, সেটার আওতায় আমি বিশেষেই আমি চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থেকে গত পরশু দিন রওনা দিয়েছিলাম, আর অদ্যবধি আজকে আমি আলমডাঙ্গাতে থেকে এসে ঢাকায় পৌঁছাইছি। এবং আমার ইচ্ছা আপনাদের মাধ্যম দিয়ে আমি একটু স্যারের সাথে যদি একটু সৌজন্য সাক্ষাৎ করতে পারতাম, আমি নিজেকে খুব ধন্য মনে করতাম। Because তিনি শুধু বিশ্বের হান্ড্রেড, আপনারা জানেন ইতিমধ্যে যে টাইমস ম্যাগাজিনে হান্ড্রেড যে একশো জন মনীষী বা বড় মানুষদের নাম পৃথিবীতে দেওয়া হয়েছে এই বছরে, তার ভিতরেও তিনি স্থান পেয়েছেন। অথচ আমাদের পার্শ্ববর্তী মানে প্রতিবেশী অনেক বড় বড় দেশের অনেক প্রতিভাবান লোকও তাকে সেখানে স্থান পায় নাই। ওনার পরিচয়, ওনার উনি সমালোচনা করার অনেক ঊর্ধ্বের মানুষ। ওনার সম্বন্ধে বলতে গেলে আমার রাত আর দিন চলে যাবে। আল্লাহ ওনাকে দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ ওনাকে যেন সুস্থ রাখে এবং এই বাংলাদেশের মানুষের যে চাওয়া আগামী পাঁচ বছর কেন তিনি যেন বাংলাদেশকে যতদিন পর্যন্ত একটা সুন্দর স্থিতিশীল পরিস্থিতিতে এদেশটা জনগণের কাছে উপহার না দিতে পারবে ততদিন পর্যন্ত যেন উনি এই দেশে থাকে এবং এই দেশের মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করে যায়। এই দাবি আমার এবং আমার এলাকার পক্ষ থেকে, গোটা মানুষের, গোটা বাংলাদেশের পক্ষ থেকে। I am Bangladeshi, আমি নিজে বাংলাদেশি হিসাবে আমি তার কাছে এই দাবিটা রাখছি। পাশাপাশি এই মহান ব্যক্তিত্বের যদি আমরা এই ব্যক্তিকে বাংলার জমিন থেকে আমরা কখনো হারিয়ে ফেলি, তাহলে আমাদের সামনের যে পরিস্থিতিগুলো আসতেছে, কি ভয়ঙ্কর পরিস্থিতি, সেগুলো থেকে আমরা নিশ্চয় উত্তরণ পাওয়া আমাদের জন্য খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। তাই আপনাদের কাছে বলতে চাই, আপনারা সারা দেশবাসী যারা আছেন সবাই আপনারা প্রফেসর ডক্টর ইউনূস স্যারের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকেন, তিনি যেন দীর্ঘায়ু কামনা পান, তিনি যেন হায়াতে কুল্লিয়া হায়াতে তৈয়বা পান, তিনি যেন দেশবাসীর জন্য, আমরা যেন তার কাছ থেকে আরও বেশি কিছু দেশের জন্য পাই, যা আমরা বহির্বিশ্বের থেকে নিজের দেশকে আমরা আরও স্বনির্ভরের দিকে নিয়ে যেতে পারি, বিশ্বের দরবারে বাংলাদেশের নাম যেন আরও বেশি উজ্জ্বল করতে পারি। সেই জন্যই মূলত আমার এই ঘাম দিয়ে আমি যদি কিছুটা হলেও তার কৃতজ্ঞতাটা প্রকাশ করতে পারি, তার উপরে সেই কৃতজ্ঞতা প্রকাশের স্বার্থেই মূলত আমার এই March for professor doctor Yunus sir অভিমুখে আমার এই যাত্রা।